চট্টগ্রামে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু। এবং সীতাকুণ্ড থানার ধর্ষণ চেষ্টা মামলার পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশের মতো চট্টগ্রামেও আজ থেকে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। সকালে বাংলা প্রথম পত্রের পরীক্ষার মাধ্যমে শুরু হয় এসএসসি পরীক্ষার আনুষ্ঠানিকতা। এবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে পাঁচ জেলার মধ্যে সর্বমোট দুইশো উনিশটি কেন্দ্রে এক হাজার একশো চৌষট্টিটি বিদ্যালয়ের এক লাখ চল্লিশ হাজার নয়শো সাতাশ জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নেয়। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর পারভেজ সাজ্জাদ চৌধুরী জানান, পরীক্ষা নিরাপত্তা, প্রশ্নপত্র ফাঁস রোধ ও সব ধরনের অনিয়ম রোধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া পরীক্ষা চলাকালীন ভিজিলেন্স টিম কাজ করছে বলেও জানান তিনি। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার আলোচিত অপহরণ এবং ধর্ষণ চেষ্টা মামলার এজাহারভুক্ত পলাতক আসামি রিপনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসেন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে আসামি মোহাম্মদ রিপনকে বন্দর থানার চান্দারপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। এর আগে গত আট মার্চ তার বিরুদ্ধে অপহরণ এবং ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করা হয়। গ্রেফতারকৃতকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান র্যাবের এ কর্মকর্তা। শিক্ষা খাতে বাজেট বৃদ্ধি এবং উন্নত অবকাঠামো নিশ্চিত করার লক্ষ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. সকালে নগরীর একচল্লিশ নম্বর দক্ষিণ পতেঙ্গা ওয়ার্ডের এয়ারপোর্ট রোড সংলগ্ন বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ রোডের উদ্বোধন অনুষ্ঠানে এ কথা জানান তিনি। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশন একশোটির অধিক শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করে উল্লেখ করে সারা দেশের মধ্যে একমাত্র চট্টগ্রাম সিটি কর্পোরেশনে নার্সারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বলে জানান সিটি মেয়র। এছাড়া মাসিক খরচের বত্রিশ কোটি টাকার মধ্যে ছয় কোটি টাকা শিক্ষা ও স্বাস্থ্য খাতে ভর্তুকি দেয়া হয় বলেও জানান তিনি। অনুষ্ঠানে চসিক সচিব আশরাফুল আমিন, প্রধান প্রকৌশলী আনিসুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদের বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য ও ক্যান্টনমেন্ট দখলের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। সকালে বান্দরবান প্রেস ক্লাব মিলনায়তনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় আসাদুজ্জামান ফুয়াদকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা। পরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে সম্মেলনে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান, নাগরিক পরিষদের জেলা সহ সভাপতি নুরুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। বিশ্ব মানবতা আজ বিশ্ব মোড়লদের হাতে ক্ষতবিক্ষত হচ্ছে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। গতকাল চট্টগ্রামের বিপ্লবী উদ্যানের সামনে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে মহানগর স্বেচ্ছাসেবক দলের মানববন্ধনে এই মন্তব্য করেন তিনি। এ সময় ইসরায়েলকে শাস্তির আওতায় এনে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেয়া উচিত বলেও মন্তব্য করেন বিএনপির নেতা। এছাড়া ইসরায়েলি পণ্য বর্জন ও ব্যবহার থেকে বিরত থাকার জন্য সকলকে আহ্বান জানান মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলুর সভাপতিত্বে মানববন্ধনে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহ সভাপতি তোফাজ্জল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
শুধু মুসলমানদের বিষয়টা নয়, যে নৃশংসতা চালাচ্ছে এইটা কোনো ধর্ম, বর্ণ, গোত্র কোনোভাবে এটা গ্রহণযোগ্য হতে পারে না, এটা গ্রহণযোগ্য নয়। আমি দাবি জানাচ্ছি বিশ্ব নেতাদের কাছে, বিশেষ করে জাতিসংঘের কাছে, এর বিচার করুন, তাদেরকে জেনোসাইডের আওতায় আনুন এবং যারা এই নৃশংসতার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা যেমন বয়কট করছি, জাতিসংঘের উচিত তাদেরকে স্যাংশনের আওতায় এনে তাদের এই নৃশংসতার বিচার করা। আমরা মনস্তাত্ত্বিকভাবে সিদ্ধান্ত নিব, আমরা এই নৃশংসতাকারীদের পণ্য বর্জন করব, কিন্তু তাই বলে কোনো লুটতরাজ, প্রতিবাদের নামে লুটতরাজ চালানো যাবে না।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক মৃত্যুকূপে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিম উদ্দিন। গতকাল বিকেলে নগরীর নতুন ব্রিজ এলাকায় অনুষ্ঠিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। বলেন, গত তিন মাসে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে পঞ্চাশটি দুর্ঘটনায় চল্লিশ জনের মৃত্যু হয়েছে, যা অত্যন্ত উদ্বেগের। তাই দ্রুত সময়ের মধ্যে এই মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণের পাশাপাশি যথাযথ ট্রাফিক আইন কার্যকরের দাবি জানান এ নেতা। শফিকুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে দলের সাধারণ সম্পাদক মহসিন খান তরুণ, সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল বাতেন, আব্দুস সাত্তার সানি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বাকুলিয়া এক্সিস রোডে সরওয়ার বাবলার উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও আলোচিত সন্ত্রাসী ছোট সাজ্জাদ এবং তার সহযোগীদের শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। গতকাল নগরীর প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে তারা। এ সময় ছোট সাজ্জাদের অত্যাচারে অনেক পরিবার নিঃস্ব হয়েছে উল্লেখ করে তাদের দ্রুত শাস্তির দাবি জানান বক্তারা। রাঙামাটির লংগদু উপজেলার মাইনিমুখ বাজারের জায়গা সম্প্রসারণ ও স্কুলের খেলার মাঠের জায়গা ভরাটের জন্য মানববন্ধন করেছে উপজেলার মাইনি ইউনিয়নের সাধারণ জনগণ। দুপুরে মাইনিমুখ বাজারে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় দ্রুত সময়ের মধ্যে মাইনি বাজারের উত্তর পাশে মাটি ভরাটের মাধ্যমে জায়গা সম্প্রসারণ করে বাজারে ক্রেতা বিক্রেতাদের সুবিধা এবং স্কুল শিক্ষার্থীদের খেলাধুলার মাঠ তৈরি করার দাবি জানান বক্তারা। চট্টগ্রামে স্বরলিপি সাংস্কৃতিক অঙ্গনের উদ্যোগে ঈদ আড্ডা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর চেরাগী পাহাড় এলাকার বৈঠকখানা কমিউনিটি হলে স্বরলিপি সাংস্কৃতিক অঙ্গনের পরিচালক শামসুল হায়দার তুষারের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শামসু হায়দার তুষার, মাহবুবুর রহমান সাগর সহ অন্যান্যরা। উপদেষ্টা মাহবুবুর রহমান সাগরের সঞ্চালনায় অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী আব্দুর রহিম, জেকব দাইস সহ অনেকে উপস্থিত ছিলেন। নোয়াখালীর হাতিয়ার ভাসানচরকে চট্টগ্রামের সন্দ্বীপের অধীনে নেয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে চট্টগ্রামে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এই মানববন্ধন করে হাতিয়া যুব কল্যাণ সোসাইটি, হাতিয়া ছাত্র যুব পরিষদ সহ চট্টগ্রামের বসবাসরত হাতিয়ার বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা। মানববন্ধনে মোহাম্মদ আক্তারের সভাপতিত্বে ও এম সাইফুল্লাহ মনির ও মোহাম্মদ আলীর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন। এ সময় বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে নারী স্বাস্থ্য, বন্ধ্যাত্ব এবং সুস্থ জীবনযাপনের বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পেশেন্ট এডুকেশন ও এঙ্গেজমেন্ট কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর একটি হোটেলে লিন মিসা ফার্টিলিটি ও হোয়াইট ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় ফ্যামিলি মেডিকেল রেকর্ড সংরক্ষণ, সঠিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্যসম্মত জীবনধারা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা সহ বিভিন্ন অনুশীলনের মাধ্যমে একজন নারী কিভাবে সুস্থ, সচেতন ও পরিপূর্ণ জীবনযাপন করতে পারবেন সেসব বিষয়ে কথা বলেন বক্তারা। এছাড়া গাইনোকোলজি, আইভিএফ, পুষ্টি, ফিটনেস ও মানসিক স্বাস্থ্য বিষয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে সরাসরি পরামর্শ গ্রহণ করেন অংশগ্রহণকারীরা। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক আর্কিটেক্ট আল নোমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শফিকুল আলম, গাইনি ও আইভিএফ বিশেষজ্ঞ ডাক্তার রেশমা শারমিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
প্রাণনাশের হুমকি ও মারধরের প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলন করেছে নগরীর একে খান এলাকার বাসিন্দা মোহাম্মদ শওকত আলীর পক্ষে হাশেম আলী। গতকাল বিকেলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে হাশেম আলী এ অভিযোগ করেন। এ সময় মোহাম্মদ সেলিম, ফরহাদ পারভেজ, হাসান চৌধুরী, আবুল হাশেম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে এ ঘটনায় তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভুক্তভোগীরা স্বরাষ্ট্র উপদেষ্টা, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও পুলিশ কমিশনারের হস্তক্ষেপ কামনা করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু এবং সীতাকুণ্ড থানার ধর্ষণ চেষ্টা মামলার পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।